দাউদ সম্পর্কে। সুপ্রিয় সুধী, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহি ওয়াদা আসসালাতু ওয়াসসালাম আল্লাহ নাবিয়া বাদা আম্মাবাদ। সকল প্রশংসা সর্বশক্তিমান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, যিনি আমাদেরকে দয়া করে মায়া করে অত্যন্ত সুন্দর করে বানিয়ে এই দুনিয়াতে প্রেরণ করেছেন শুধুমাত্র তারই ইবাদতের জন্য। তাই একবার বলি আলহামদুলিল্লাহ। দরুদ সালাম বর্ষিত হোক অগণিত নবী রাসূলগণের প্রতি, আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। সুপ্রিয় দর্শক, আমার ফ্রেন্ড সার্কেল ও আমার রোগী মহোদয়গণ, কাছে এবং দূরে, দেশে এবং বিদেশে, বিশ্বের যে কোনো প্রান্ত থেকে আমার ভিডিওটি দেখছেন অথবা পরবর্তীতে দেখবেন, আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। রোগ বিষয়ক, চিকিৎসা বিষয়ক, স্বাস্থ্য বিষয়ক ইউটিউব চ্যানেল ভিত্তিক ভিডিও বার্তা। রিয়াজ হারবাল চিকিৎসা কেন্দ্র এটি একটি অত্যাধুনিক ইউনানি, আয়ুর্বেদিক এবং হারবাল চিকিৎসা প্রতিষ্ঠান। এখানে চিকিৎসক হিসেবে দীর্ঘ প্রায় ষোলো বছর যাবৎ নিয়োজিত আছি আমি হাকিম মোহাম্মদ রিয়াজুল ইসলাম, আপনাদের এই ভাই। মূলত আজকে আমার আলোচনার বিষয় দাউদ সম্পর্কে। দাউদ এটি একটি কমন রোগ, এটি চর্মরোগের আওতাভুক্ত। আক্রান্ত স্থান চাকা চাকা হয়ে শুকনা চামড়া ওঠে এবং চুলকায়, প্রচুর পরিমাণ চুলকায়। আর দাউদ নতুন করে চিনানোর কোনো প্রয়োজন নেই, যারা দাউদে ভুগছেন তারা অনেকেই চিনে থাকেন। মূলত এই দাউদ দীর্ঘদিন যাবৎ যারা ভুগছেন তাদেরকে আজকে আমার কিছু মেডিসিন সম্পর্কে আলোচনা করব। এটি স্থায়ীভাবে রোগ সারাতে সক্ষম, কারণ দাউদে যারা ভুগছেন তারা মূলত ক্ষণিকের জন্য ঔষধ খেয়ে কমে যায়, আবার হয়। পার্শ্ববর্তী ফার্মেসি থেকে দেখা যায় কিছু ঔষধ কিনে নেন, কিনে নেওয়ার পরে খান, খাওয়ার পরে কিছুদিন ভালো থাকে, আবার যে সে। সেজন্য আমি আপনাদের মাঝে স্থায়ী সমাধান নিয়ে আসছি, এই জন্য যাতে এটা ভিতর থেকে নির্মূল হয়। মূলত দাউদ, একজিমা, চর্মরোগ ইত্যাদি সমস্যাগুলো শরীরে রক্তের সাথে মিশে যায়, রক্তের সাথে বিষাক্ত রস, কষ, শ্লেষ্মা ইত্যাদি জমে, এই টক্সিন, বিষাক্ত টক্সিন জমে এই রোগের সৃষ্টি হয়। এবং এইটি যতক্ষণ পর্যন্ত রক্ত পরিষ্কারক ঔষধ না খাবে ততক্ষণ পর্যন্ত রোগ সারবে না। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন চিরল নামে একটি ট্যাবলেট। এটি মূলত ভিতর থেকে রক্ত পরিষ্কার করতে সক্ষম।
এটি দাউদ, একজিমা, চুলকানি, খুজলি পাঁচড়া, তারপরে রক্ত পরিষ্কারক হিসেবে অত্যন্ত কার্যকরী। এর মধ্যে বড় হর্তুকির খোসা, বননীল, গোলাপ ফুল, ক্ষেত পাপড়া, ধইন্যা, মেহেদি পাতা, দুরালবা, রক্তচন্দন, শিয়াল কাটা, নীলকণ্ঠী, সাদা জিরা, গোলমরিচ, নিম পাতা, কাঞ্চন ফুল, ঘোড়া নিম পাতা ইত্যাদির সমন্বয়ে প্রস্তুত। এটি মূলত রক্ত পরিষ্কারক, খোস পাঁচড়া নিরাময় করে, অ্যালার্জিজনিত সমস্যা দূর করে এবং কোষ্ঠ পরিষ্কার করে। এটি ট্যাবলেট। পাশাপাশি আরেকটি সিরাপ পিউরিলিন, আপনার স্ক্রিন দেখতে পাচ্ছেন পিউরিলিন সিরাপ। এটি প্রস্তুতকারক কোম্পানি শিরিন ল্যাবরেটরিজ। আমি আবার বলছি, প্রস্তুতকারক কোম্পানি শিরিন ল্যাবরেটরিজ। এটি আপনারা শুনে খুশি হবেন, এটি ভেষজ গাছগাছড়া, লতাপাতা, ফলমূল, শিকড় বাকড়ের মাধ্যমে প্রস্তুত। এর মধ্যে আছে সোনাপাতা, রেউচিনি, কালো কাসুন্দে, তুলসী, তেওরিমূল, গোলাপ ফুল, নীলকণ্ঠী, অপরাজিতা, নাকদলা, শাপলা ফুল এবং নিমশাল, হলুদ ইত্যাদি ভেষজ উপাদানের সমন্বয়ে প্রস্তুত। এটি রক্ত দুষ্টি, রক্তের মধ্যে বিষাক্ত কোনো সমস্যা থাকলে এগুলি দূর করে, পায়খানা প্রস্রাবের সাথে বের করে দেয়। চর্মরোগ, চর্মরোগ চর্মরোগের আওতাভুক্ত খাজলি, বেসরা, দাউদ, একজিমা, ব্রণ, ফুসকুড়ি, আটিকের বিবর্ণতা, চুলকানি, অ্যালার্জি, খোসপাসরা ইত্যাদি বলা হয়। এই সমস্যাগুলো দূর করতে সক্ষম। পাশাপাশি ফোড়া, ফুসকুড়ি, দাঁত, একজিমা, চুলকানি, ব্রণ এবং বাত ব্যাধি, কোষ্ঠকাঠিন্য দূর করতে সক্ষম। এটি মূলত আপনারা আপনাদের পার্শ্ববর্তী কোথাও পাবেন না, তাই ওষুধের দরকার হলে আমাদের সরাসরি আমাদের চেম্বার থেকে সংগ্রহ করবেন। আরেকটি মলম গ্রাফাইটিক্স, আপনারা দেখতে পাচ্ছেন গ্রাফাইটিক্স নামে একটি মলম। এটি আক্রান্ত স্থানে ব্যবহার করা লাগে। এটি মূলত দাঁত, পাপড়ি, একজিমা, ছত্রাক, নখ এবং নখের কুনি, কুনি নখ যেটাকে বলা হয়, এই আঙ্গুলের এই পাশে হয়ে থাকে, সেক্ষেত্রে অত্যন্ত কার্যকরী। এই ওষুধটি মূলত দীর্ঘদিন যাবৎ এই তিনটি ঔষধ একত্রে দিয়ে আসছি, রোগ নিরাময় হয়ে যায় ইনশাল্লাহ। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফিজ।